সোনাইয়ে কংগ্রেসের শক্ত ঘাঁটি, দাবি আমিনুলের। সোনাই কংগ্রেসের শক্ত ঘাঁটি তা প্রমাণ করে দিয়েছে এবারের পঞ্চায়েত নির্বাচন, এমনই মন্তব্য করেন প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা আমিনুল হক লস্কর। বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া নিজের দুই ঘনিষ্ঠকে জেলা পরিষদের নির্দল প্রার্থী করেছিলেন, কিন্তু একটি আসনে হারের মুখ দেখতে হয়েছে। বিজেপির শক্ত ঘাঁটিতেও কংগ্রেস বহু ভোট পেয়েছে বলে আমিনুল দাবি করেন। Bureau report, Barak vision.
নির্বাচনের রেজাল্টের আগে বিভিন্ন সাংবাদিক মানে সংবাদপত্র নিউজ বাইরেছে, এমনকি অনেকটা পোর্টালেও নিউজ বাইরেছে যে সোনাইতে এক আর তিন, এক মানে কংগ্রেস আর তিন মানে নির্দল। কিন্তু রেজাল্টের পরে দেখা গেছে তিন আর এক। এটা সোনাই দেখেন কংগ্রেসের চারটা জিতবো এটা আমরা আগের ধারণা ছিল, আর চারটা জিতলো হয়, আর তিনটা তো ইজিলি জিতছে। চার নম্বর যেটা কাজীডর কাপ্তানপুর কাজীডর জেলা পরিষদ যেটা, এটা তেরোশো ভোটে হারছে। আর অ্যাকচুয়ালি যদি ভোটের হিসাব করেন তাহলে এটা হার নাই, কারণ প্রায় তেইশশো ভোট রিজেক্ট হয়েছে, এর মধ্যে ষোলোশো ভোট হাতের রিজেক্ট হয়েছে যারা টিপ মারছে। এরপরেও দেখা গেছে যে এজিপি বিজেপির অ্যালায়েন্স ক্যান্ডিডেট বিজেপির এজিপির ক্যান্ডিডেট আসলো, যেটা কাজীডর কাপ্তানপুর এজিপির ক্যান্ডিডেট। আর বিজেপির যেটা ক্যাপিটাল ভোট, যেটা হিন্দু ভোট, যেটা দক্ষিণ মনপুরের, এইগুলা দেখা গেছে যে প্রায় আঠারোশোটা হিন্দু ভোট আপনার নির্দলের পক্ষে গেছে। যে এই ভোটে এবার প্রমাণ হয়েছে যে এআইইউডিএফ এর লগে এটা বিজেপির একটা মিত্রতা আছে, কারণ যদিও ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট মধ্য মানে কাজীডর কাপ্তানপুর কাজীডর ক্যান্ডিডেট যদিও ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু তার পিছনে ছায়াটা হইল কে এআইইউডিএফ। দীর্ঘ মানে এআইইউডিএফ এর বর্তমান বিধায়কও সরাসরি তানে সাপোর্ট করছেন এবং তান পুরা টিমে সাপোর্ট করছে। আর এমএলএর সঙ্গে যে বিজেপির একটা মিত্রতা এই ভোটে প্রমাণ হয়েছে যে দক্ষিণ মনপুরে হিন্দু ভোট প্রায় আঠারোশো ভোট নির্দল প্রার্থী পাইছেন। এই আঠারোশোটা ভোট যদি এজিপির ক্যান্ডিডেট পাইলে আপনার নির্দল ক্যান্ডিডেট জিততে পারত না, হান্ড্রেড পার্সেন্ট কংগ্রেস ক্যান্ডিডেট জিতত। এরপরেও মাত্র তেরোশো ভোটের ডিফারেন্সে হার জিত হয়েছে। এর লাগে এটা বড় ব্যাপার নাই। সোনাই যে এটা কংগ্রেসের দুর্গ, আর সোনাই যে এমএলএর ব্যর্থতার কারণে মানুষ ভোটার কংগ্রেসমুখী, গত লোকসভার ইলেকশনে আর এবার পঞ্চায়েত ইলেকশনেও বোঝা গেছে মানুষ কমপ্লিটলি একজন একজন বিধায়ক থাকা অবস্থায় প্রায় চার বছর আগে বাহাত্তর হাজার ভোট পাইয়া বিধায়ক হওয়ার পরে ওনার সাহস হইল না ওনার দল টেনে ওনার দলের মানে তালাচাবি প্রতীক চিহ্ন নিয়ে কাউকে টিকিট দেওয়ার, এবং কোনো একজন ওনারও ব্যক্তিকেও, ওনার সমর্থককেও ওনার প্রতীক চিহ্ন নিয়ে খেলার সাহস করলেননি। আর মানে খেলার কথা ভাবলেও উনি যে মানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এআইইউডিএফ থেকে। এই যে ব্যর্থতা করিমউদ্দিন বড়ভূঁইয়ার, এই ব্যর্থতার ফল হয়েছে যে আজকে তিনটা আমরা জিতেছি, চারটাও আমরা বুথে জিতেছি, হয়তো রিজেক্ট না হলে আমরা জিততাম।